সাতাশে অক্টোবর একজন মহিলা সাংবাদিকের অভিযোগের ভিত্তিতে আপনাকে দল থেকে সাময়িকভাবে সাসপেন্ড করেছিল। দীর্ঘ উনপঞ্চাশ দিনের মাথায় সেই সাসপেন্ড প্রত্যাহার করে নিল দল, কি বলবেন?
আমি আপ্লুত, আমি আমার পার্টির জন্য গর্বিত। গতকাল আমার পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম আমায় আলিমুদ্দিনে ডেকে পাঠিয়েছিলেন। আমি গেছিলাম, প্রায় চল্লিশ মিনিট তিনি আমার সঙ্গে কথা বলেন। আমার কোনগুলো গুণ, কোনগুলোর চর্চা আমার বেশি করে করা উচিত, আমার কোথায় দুর্বলতা, একদম গার্জিয়ান লাইক এই সমস্ত বিষয় নিয়ে তিনি আমার সাথে আলোচনা করেন। বর্তমান আন্দোলন, চলমান আন্দোলন, রাজনীতির বিভিন্ন বিষয়। কিন্তু ঘুণাক্ষরেও তিনি আমাকে বুঝতে দেননি যে আমার সাসপেনশন প্রত্যাহৃত হতে চলেছে। এটাই তো কমিউনিস্ট পার্টি। যে কমিউনিস্ট পার্টির নেতা একজন কর্মীকে গার্জিয়ান লাইক পরামর্শ দেবেন, সমালোচনা করবেন, আবার সেই কমরেড সম্পর্কে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত পার্টির ফর্ম অনুযায়ী, শৃঙ্খলা অনুযায়ী, যেহেতু আমি জেলা কমিটির স্তরে আছি, তিনি জেলা কমিটির সম্পাদককে জানিয়ে দেবেন। আমি আমার রাজ্য সম্পাদকের জন্য, আমি আমার পার্টির জন্য গর্বিত। আমি দ্বিতীয় এটা বলতে চাই যে আমি প্রথম থেকে কথা বলেছি, এটা একটা পরিকল্পিত কুৎসা। আমি এখনো আমার সেই পয়েন্টে স্ট্যান্ড করছি। প্রথম দিকে পরিকল্পক কে বা কারা, কি কিভাবে পরিকল্পনা হয়েছে সবটা আমার জানার মধ্যে ছিল না। এখন তারও সবটা আমার জানার মধ্যে, যেটা আমি আইনের কাছে উন্মোচন করব। তৃতীয় কথা হচ্ছে, আমি আগেও বলেছি, এখনো বলছি, যে ভদ্রমহিলা ফেসবুক লাইভ করেছেন তিনি পরিকল্পনার শিকার। ব্যক্তিগতভাবে তার সামাজিক সম্মানহানি, পেশাগত সম্মানহানি না হোক, এটা আমি চাই। সকলের কাছে আবেদন, কেউ এটা ঘটাবেন না। এতদিন ধরে আমি যেটা বলিনি আজ বলবো, সেটা হচ্ছে যে চ্যানেল এই ইন্টারভিউটা নিয়েছিল, সেই চ্যানেল ইন্টারভিউটা আমি আপনাদের মাধ্যমেও বারবার আবেদন করেছি ইন্টারভিউটা দেখানো হোক। সাতাশে অক্টোবর নেওয়া ইন্টারভিউ আজ চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত দেখানো হয়নি। এটা খালি ব্যক্তি হিসেবে তন্ময় ভট্টাচার্যকে অসম্মান করা না, যে কোনো একজন রাজনৈতিক ব্যক্তিত্বকেই অসম্মান করা। রাজনৈতিক ইন্টারভিউ নিয়েছিলেন তো, রাজনৈতিক কারণে নিয়েছিলেন তো।
আগের দিন পরিকল্পনা করে পরের দিন ইন্টারভিউ নিতে এসেছিলেন তো, তাহলে সেই ইন্টারভিউয়ের কথা, সেই ইন্টারভিউ জনগণ দেখতে পেল না কেন? যে ইন্টারভিউয়ের আগে এই ধরনের ঘটনা ঘটেছে বলে অভিযোগ জনগণের কাছে চাউর হয়ে গেল, সেই ইন্টারভিউটা জনগণ দেখতে পেল না কেন? এই দায় তো ওই সাংবাদিকের না, এর দায় ওই চ্যানেলের। কারণ চ্যানেল ঠিক করবে কোনটা দেখাবে কোনটা দেখাবে না, এটা ব্যক্তি সাংবাদিক ঠিক করেন না। তাই ওই সাংবাদিক এই প্রশ্নে আদৌ দায়ী নন, কিন্তু যে চ্যানেল এটা ঘটালেন, আমি আমার সমস্ত বন্ধু বান্ধব, শুভানুধ্যায়ী, রাজনীতিবিদ, সাংস্কৃতিক কর্মী, খেলাধুলার সঙ্গে জড়িয়ে থাকা সব স্তরে আমার অজস্র বন্ধু বান্ধব, অজস্র আমার শুভানুধ্যায়ী মানুষ আছেন, আমি যাদের শুভানুধ্যায়ী এমন অনেক মানুষ আছেন, আমি তাদের সকলের কাছে বিনম্রভাবে আবেদন করব, ভবিষ্যতে এই চ্যানেলকে যাতে কেউ ইন্টারভিউ না দেন, আমি তো দেবই না।
দাদা, এইরকম ধরনের একটা ঘটনার ক্ষেত্রে একজন বর্ষিয়ান নেতা বা এলাকার বিশিষ্ট সমাজসেবী বা প্রাক্তন বিধায়ক, দলের ভাবমূর্তি কতটা ক্ষতিগ্রস্ত হলো বলে মনে হচ্ছে?
একটুও না, একটুও না।
আপ না তৎক্ষণাৎ যেহেতু আপনাকে সাংবাদিক সম্মেলন করে দল থেকে আপনাকে যেহেতু সাসপেন্ড করেছিল, কিন্তু আজকে যখন দল সাসপেন্ড তুললো তখন কিন্তু দলের পক্ষ থেকে কেউ সাংবাদিক সম্মেলন করে আপনার আপনাকে আপনি যে নির্দোষ সেটা দল যে তদন্ত করে সেটা পেয়েছে সেটা কিন্তু দল জানালো না, সেই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে তো আমার কিছু বলার নেই। আপনারা এই বিষয়ে জেলা সম্পাদক বা রাজ্য সম্পাদককে প্রশ্ন করতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই।
দাদা, বরানগর থানায় যে এফআইআরটা হয়েছিল সেই এফআইআরে আমরা ফলো করেছি, প্রায় ছ থেকে সাতবার আপনার থানায় গেছেন এসছেন বারবার তদন্তের স্বার্থে, সেক্ষেত্রে কি বলবেন আপনি প্রশাসনের?
না না, বরানগর থানা পাঁচবার আমি আমাকে ডেকে পাঠিয়েছিল, আমি পাঁচবারই গেছিলাম, এবং বরানগর থানা একবারের জন্য আমাকে কোনো অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়নি। জেরা তারা করেছেন, যত রকমভাবে জেরা করা সম্ভব সব রকমভাবে জেরা করেছেন, যেটা তাদের ডিউটির মধ্যে পড়ে সেই ডিউটি তারা পালন করেছেন। কিন্তু ঘন্টায় ঘন্টায় আমাকে চা, জল, বিস্কুট, অন্য খাবার খাবো কি না, সব দিক থেকে থানার ব্যবহারের প্রশ্নে আমার কোনো অভিযোগ নেই, অতীতেও ছিল না, আজও নেই।
লাইনে না লাইভে আছে, মানে বাইক লাইভ নেবে
অত্যন্ত সুচারুভাবে থানা তার দায়িত্ব পালন করেছে। এবার কি রিপোর্ট তারা দিয়েছে কোর্টে সেটা তাদের বিষয়, আমার জানার কথা না।
কপি
সেই আমার অ্যাডভোকেটকে আমার বলতে হবে সেই থানার জমা দেওয়া রিপোর্টের কপি কোর্ট থেকে তুলবার জন্য সার্টিফাইড কপি, সেটা অ্যাডভোকেটের কাজ অ্যাডভোকেট করবেন।
যে সাংবাদিক, মহিলা সাংবাদিক এই ঘটনাটা ঘটালো যে হাউসের, সেই মহিলা সাংবাদিকের বিরুদ্ধে কি আপনি আইনত কোনো ব্যবস্থা নেবেন বা ওই সংবাদ এই সংবাদ মাধ্যমের বিষয় বিরুদ্ধে?
এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আমি নিইনি, আমার মনে হয় এখনও নেওয়ার সময় আসেনি।
দাদা, সর্বশেষ প্রশ্ন, এটা প্রথম দিনই আপনি জোর গলায় বলেছিলেন আপনি নির্দোষ এবং এটা বৃহত্তর একটা চক্রান্ত বা ষড়যন্ত্রের শিকার। আচ্ছা, এর মধ্যে কি কোনোভাবেই এই চক্রান্তের মধ্যে আপনার দল জড়িত থাকতে পারে বলে মনে হয়? যেহেতু এই এই মুহূর্তে সর্বত্র পার্টির আপনাদের সম্মেলন চলছে এবং সেই ক্ষেত্রে কি মনে হয় পার্টির কোনো অংশের মধ্যে জড়িত?
দেখুন, এই সমাজে সবাই মানুষ, দলে যারা থাকেন তারাও মানুষ। সমাজে বিভিন্ন
সেই মহিলা সাংবাদিকের বিরুদ্ধে কি আপনি আইনত কোনো ব্যবস্থা নেবেন বা ওই সংবাদ এই সংবাদ মাধ্যমের বিষয় বিরুদ্ধে?
এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আমি নিইনি, আমার মনে হয় এখনও নেওয়ার সময় আসেনি।
দাদা, সর্বশেষ প্রশ্ন, এটা প্রথম দিনই আপনি জোর গলায় বলেছিলেন আপনি নির্দোষ এবং এটা বৃহত্তর একটা চক্রান্ত বা ষড়যন্ত্রের শিকার। আচ্ছা, এর মধ্যে কি কোনোভাবেই এই চক্রান্তের মধ্যে আপনার দল জড়িত থাকতে পারে বলে মনে হয়? যেহেতু এই এই মুহূর্তে সর্বত্র পার্টির আপনাদের সম্মেলন চলছে এবং সেই ক্ষেত্রে কি মনে হয় পার্টির কোনো অংশের মধ্যে জড়িত?
দেখুন, এই সমাজে সবাই মানুষ, দলে যারা থাকেন তারাও মানুষ। সমাজে বিভিন্ন স্বার্থের লড়াই থাকে, দলে থাকে না কথা বললে পরে মিথ্যে কথা বলা হয়। আমি কোনো আমার দল, তৃণমূল দল, বিজেপি দল, কংগ্রেস দল, বিএসপি দল, কোনো দলকে আমি দায়ী করছি না, কিন্তু কিছু ব্যক্তি তো জড়িয়ে আছেন, সেই ব্যক্তিদের রাজনৈতিক পরিচয় কোর্টে উন্মোচিত হয়ে যাবে, অসুবিধা কি আছে?
সর্বশেষ প্রশ্ন, আপনার মতো রাজনৈতিক একজন বর্ষিয়ান নেতা এরকম একটা ঘটনার সম্মুখীন হলেন, আপনি আগামী প্রজন্মকে এই ধরনের ঘটনার যাতে চক্রান্তের শিকার না হয় তার জন্য কি বার্তা দেবেন?
সেটাও আমায় গতকাল আমার সেক্রেটারি শিখিয়েছেন, বলেছেন যে আমি খুবই ফ্র্যাঙ্কলি বন্ধুর মতো সকলের সাথে মিশি, কিন্তু আমি যেটাকে বন্ধুত্ব মনে করছি, যদি যার সঙ্গে আমি মিশছি সে সেটাকে বন্ধুত্ব মনে না করে, তাহলে সেটা ক্ষতির কারণ হতে পারে। আমি রাজ্য সম্পাদকের এই কথাটার থেকে শিখেছি এবং বাকিদেরও আমি এটা বলবো যে মানুষই হচ্ছে সবচাইতে বড় শিক্ষক। আমি সমস্ত মানুষের সঙ্গে খোলামেলা মিশি, এটা সকলেই জানেন, সব অঞ্চলের সকলে জানেন। এই বেলঘরিয়া পার্টি অফিসে বসে আমি আপনাকে ইন্টারভিউ দিচ্ছি, বেলঘরিয়ার যে কোনো মানুষকে আপনি জিজ্ঞেস করুন, তারা ওই কথা বলবেন। প্রায় সব মানুষই বেলঘরিয়ার আমায় চেনেন, বড়নগরের তো চেনেনি।
ফলে এই সমস্ত মানুষের সঙ্গে আমি খোলামেলা মিশি, খোলাখুলি আলোচনা করি, কারণ আমি বিশ্বাস করি এইটা যে আমি যত বেশি মানুষের সঙ্গে মিশবো আমি তত বেশি শিখব। আমার ভেতরের এই জিগীষা আমাকে মানুষের সঙ্গে মিশতে উৎসাহিত করে। কিন্তু এই মেলামেশা কোথাও বন্ধুত্বের পর্যায়ে যায়, কিছু ফাজলামো, কিছু ইয়ার্কি, এসব মেলামেশার মধ্যে থাকে। এখন সেটা আমি যেটা ইয়ার্কি মনে করে আপনাকে বললাম, আপনি সেটাকে ইয়ার্কি মনে করলেন না, আপনি সেটাকে সিরিয়াসলি নিলেন, তাহলে তো আমার সতর্কই হওয়া উচিত। আমার রাজ্য সম্পাদক আমায় এটা বলেছেন এবং সেই সতর্কতা আমি নিশ্চয়ই ভবিষ্যতে অবলম্বন করব।
ধন্যবাদ। এনকেটিভি বাংলা।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.